আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আসলে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে অক্টোপাস ট্রাইপড বলে অনেকে বিভিন্ন নামে ডাকে, এটা ফ্লেক্সিবল ট্রাইপডও বলে। আর এটাকে হচ্ছে, এটা মূলত উলানজি ব্র্যান্ডের MT11 model, 11 মডেলের একটা ট্রাইপড প্লাস অক্টোপাস স্ট্যান্ড। আমরা এটা একটু খুলবো, আনবক্স করবো এবং দেখবো আসলে এটার ফেসিলিটিসগুলো কী কী, এটা দিয়ে আসলে কী কী ভিডিও করতে পারবেন এবং কী কী কন্টেন্টগুলো করতে পারবেন, আপনি কী ধরনের কন্টেন্ট করতে পারবেন। সরি, এটা শুরুতে খোলার পর আমি যদি দেখাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা স্ট্যান্ড। এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল। আপনার অন্যান্য এগুলোর মধ্যে কিন্তু কম দামি আমাদের কাছে আছে, কম দামিটা কিন্তু এত ফ্লেক্সিবল না যে এটাতে চাইলে আপনি পুরো অক্টোপাসের মতোই করে ফেলতে পারবেন। এভাবে ঘুরে আপনি চাইলে অক্টোপাস যে কোনো শেপে আপনি নিয়ে আসতে পারবেন, আপনার যেরকম শেপ দরকার। এই যে দেখতে পারতেছেন, আবার চাইলে আপনার সোজা করে ফেলতে পারবেন, আপনার যেরকম ইচ্ছে এরকম করে ফেলতে পারবেন। আর এটার সাথে একটা হোল্ডার দেয়াই থাকে, আপনারা চাইলে আলাদা হোল্ডারও ব্যবহার করতে পারবেন। এটা চাইলে ক্যামেরা ব্যবহার করতে পারবেন, গোপ্রো ক্যামেরা বলেন বা মিডিয়াম সাইজের যে ক্যামেরাগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। এটা ক্যামেরার ইয়েটা দেওয়া আছে এখানে, স্ক্রুটাতে চাইলে আপনি কোনো মোবাইল হোল্ডারও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার টেবিলের উপর বসে ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটা বলটা দেখতেছেন, হেডটা, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এটা কিন্তু চাইলে এখান থেকে আপনি পুরো খুলেও ফেলতে পারবেন। এখানে চাইলে আপনি অন্য কিছু ব্যবহার করতে পারবেন, এখানে চাইলে আপনি অন্য কিছু ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা হোল্ডার, মোবাইল হোল্ডার ব্যবহার করে যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস দেখাই, এটার মধ্যে আরও কি কি ব্যবহার করা যাবে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা এটা থাক, আমি এখান থেকে দেখাই দিই। এটার সাথে চাইলে আপনি মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। এখানে মাইক্রোফোন হ্যাঙ্গিং করার জায়গাটা দেওয়া আছে। উলানজির প্রত্যেকটা, মানে উলানজির যত হোল্ডার আছে, মোবাইল হোল্ডার, এগুলোতে কিন্তু মাইক্রোফোন লাগানোর জায়গাটা দেওয়া থাকে এখানে। তো এখানে মাইক্রোফোন লাগাইতে পারবেন। আর কতটুকু প্রিমিয়াম তো এটা বলেই দিছি। এখান থেকে আপনি চাইলে এটা টাইট দিতে পারবেন, লুজ করতে পারবেন, বা এইভাবে করে আপনার যারা আসলে নিচে রেখে প্রোডাক্ট রিভিউ করেন তারা এইভাবে এটা চাইলে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু সেট করে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই যে চাইলে এইভাবে মোবাইলটা রেখে আমি দেখাই একটু। এই যে মনে করেন আমি নিচে একটা ভিডিও করব, নিচের ভিডিওটা আপনি এখান থেকে সুন্দরভাবে করতে পারবেন। এখানে আমি যে কোনো কিছুর একটা ভিডিও করতে চাচ্ছি, এখানে জাস্ট অ্যাঙ্গেল করে দিয়ে এখান থেকে কিন্তু সুন্দরভাবে যে কোনো একটা রিভিউ করে ফেলতে পারবেন, বা বুক রিভিউ বলেন বা যে কোনো ধরনের ভিডিও করে ফেলতে পারবেন। তো আপনারা যারা এটা অর্ডার করতে চান তারা অর্ডার করে দিতে পারেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1350 টাকা। আর আমাদের 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হয়, আপনারা জানেন। আর আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলি। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন। অবশ্যই অবশ্যই 8 নম্বর সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। 8 নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন, তিনতলার একদম সিঁড়ির মুখেই আমাদের শপটা। আমাদের শপ নাম্বার হচ্ছে 27/2 এবং আরেকটা শপ নাম্বার হচ্ছে 40, একদম সিঁড়ির মুখে, কোনো দোকানের পরে বা আগে এরকম কিছু না, একদম সিঁড়ির মুখেই পেয়ে যাবেন আমাদের শপগুলো। তো আপনারা আমাদের শপে আসতে পারেন, আমাদের চ্যানেল নাম্বার থেকেও কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন মেসেজ করে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও খুব ইজিভাবে অর্ডার করতে পারেন। কিন্তু প্রিমিয়াম প্রোডাক্টের ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হলে, আর ঢাকার মধ্যে হলে 50 টাকা অগ্রিম পে করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। তো আপনারা অর্ডার করে দেন। আসসালামু আলাইকুম।